হাজার হাজার জিনিস ওয়ান পার্সেন্ট ইফোর্ট দিলাম, দরকার নেই। পাঁচটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট। আপনি যে কোনো কিছু একটাতে পারফেক্ট, এটা আপনি কিভাবে বুঝবেন? ভুল করার মাধ্যমে বুঝবেন যে আপনি কতটুকু পারফেক্ট, কতটুকু ইমপারফেক্ট। আপনাদের জন্য এই মুহূর্তে অনেকেই আসলে এখানে মান্থলি বলতেছে, বাট মান্থলি জিনিসটা কোনোভাবেই কার্যকরী না। আপনাদের যদি এই রিভিশন প্রোগ্রামকে একদম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট ওয়েতে ইউজ করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই হাফ মান্থলি মানে ফিফটিন ডেজ অন্তর অন্তর আপনাকে রিভিশন দিতে হবে। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debashish da as well. আজকের ভিডিওটি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এটি কোনো সাজেশনমূলক ভিডিও না বা এটি কোনো মোটিভেশনাল ভিডিও না, এটি একটি পারফেক্ট স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, ঠিক আছে? এটি হচ্ছে যে লাস্ট পঁয়তাল্লিশ দিনে বারোশো প্লাস মার্ক আপনি পাওয়ার জন্য কি কি স্ট্র্যাটেজি আপনার ফলো করতে হবে। দেখেন, পঁয়তাল্লিশ দিনে বারোশো প্লাস মার্ক পাওয়ার স্ট্র্যাটেজি, এটা কিন্তু কোনো মুখের কথা না। তো যারা যারা নিজেকে আসলে পরিশ্রমী মনে করেন না, তারা তারা এখানেই আপনারা ভিডিওটা পজ করে লিভ নিয়ে অন্য কোনো ভিডিও আপনারা দেখতে পারেন। এই ভিডিওতে আমি কোনোভাবেই আপনাদেরকে বলতে পারবো না যে উইদাউট পরিশ্রম পঁয়তাল্লিশ দিনে বারোশো প্লাস মার্ক, এটা সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। আপনাকে পঁয়তাল্লিশ দিনে বারো বারোশো প্লাস মার্ক পেতে গেলে পঁয়তাল্লিশ দিনকে পঁয়তাল্লিশ দিনের মতোই ব্যবহার করতে হবে, তাহলে আপনি বারোশো প্লাস মার্ক পেতে পারবেন। যারা যারা নিজেকে পরিশ্রমী মনে করেন, যারা যারা এখনও ভিডিওটা দেখছেন, তারা তারা আসেন আমরা একটু এই যে পাঁচটা জিনিস আমি এখানে লিখেছি, জাস্ট পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিয়ে মেনটেন করেন, that's it, enough. হাজার হাজার জিনিস ওয়ান পার্সেন্ট ইফোর্ট দিলাম, দরকার নেই, পাঁচটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট, এটাই শুধু আপনাদের কাছে চাই। দেখেন এখন কিন্তু আসলে রিসোর্স অনেক, অনেক কোর্স, তো সেই ক্ষেত্রে এখন না আপনাদের মার্ক অনেক বেড়ে গেছে এবং কম্পিটিশনটাও কিন্তু বেড়ে গেছে। এখন কিন্তু কম্পিটিশন হয় কি পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই যারা পাচ্ছে তাদের সাথে কম্পিটিশন হচ্ছে। কিন্তু আমাদের সময় বা আমাদের আগে আমরা দেখেছিলাম যে তখন যারা হচ্ছে এ মাইনাস পেত বা এ পেত তারাও মিষ্টি খাওয়াতো, কারণ তখন আসলে এত রিসোর্স ছিল না, পড়াশোনার এত প্রাচুর্যতা ছিল না, তখন কিন্তু ওই মার্কটা ক্যারি করতে অনেক বেশি সমস্যা হয়ে যেত। সো আপনাদের জন্য বিষয়টা অনেক ইজি, এইটা আগে মাথার মধ্যে সেট করে ফেলেন যে আপনাদের জন্য বিষয়টা অনেক ইজি। ওকে, এখন আসেন এই পাঁচটা ধাপ আমি আপনাদেরকে বলতেছি, পাঁচটা ধাপের পরে আর একটা বলবো, সেটা ইম্পর্টেন্ট, আপনারা ওই পর্যন্ত একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? ওইটা পাঁচটা ধাপের পরে আপনাদেরকে বলতে হবে। So let's do it. প্রথমে হচ্ছে দেখেন, very very important, chapter selection in which you are confident. তার মানে কি, প্রত্যেকটা সাবজেক্টেই এমন কয়েকটা চ্যাপ্টার থাকবেই, চারটা পাঁচটা ছয়টা সাতটা চ্যাপ্টার থাকবেই, যে চ্যাপ্টারগুলো আপনি একদম কনফিডেন্ট যে এইখান থেকে যে কোশ্চেনই আসুক না কেন আমাকে কেউ আটকাতে পারবে না, আমি সিকিউ এমসিকিউ এই কোশ্চেনগুলো এই অধ্যায়গুলো থেকে একদম ফাটাই দেবো, ঠিক আছে? ওই চ্যাপ্টারগুলো খুব সুন্দরভাবে সিলেক্ট করেন যে ফিজিক্সের এই কয়টা চ্যাপ্টার আপনি লাল কালার দিয়ে, এই যে লাল মার্কার আছে সেই লাল মার্কার একটা কেনেন, লাল মার্কার দিয়ে পাশে দাগ দেন, দেখবেন যদি আপনার তিনটা চ্যাপ্টার হয় সমস্যা নেই, চারটা চ্যাপ্টার হয় সমস্যা নেই, পাঁচটা চ্যাপ্টার হয় সমস্যা নেই, আপনি এইভাবে আগে লাল কালার দিয়ে দাগায় ফেলেন যে এই চ্যাপ্টারগুলো আমার, এগুলা অন্য কারো না, এখান থেকে স্যার আপনি আমার সাথে কি করবেন, নেন আপনি কোশ্চেন দেন আমি অ্যান্সার করি। ওকে, এই যে এই চ্যাপ্টারগুলো মেনটেন করা হয়ে গেল। এরপর আসেন C Q strategy and M C Q strategy, দুইটা কিন্তু ইন্টারকানেক্টেড।
বাট আমরা কিন্তু কি করি, আমরা সিকিউ এবং এমসিকিউ এর জন্য আলাদা স্ট্র্যাটেজি ফলো করি না। আমরা ধরেন সাজেশন একটা নিলাম, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের সাজেশনগুলো দেওয়া আছে পার্ট বাই পার্ট। সো সাজেশনগুলো আমরা নিলাম, নিয়ে জাস্ট পড়া শুরু করে দিলাম। একটা অধ্যায় পড়লাম, আচ্ছা তার মানে আমি সিকিউ আর এমসিকিউ এর জন্য prepared? No, obviously not. C Q এর জন্য কি স্ট্র্যাটেজি ফলো করবেন? দেখেন সিকিউ অপশানে যত পারেন যত পারেন ফ্লো চার্ট অ্যাড করেন, flow chart flow chart add করেন, যত পারেন গ্রাফ অ্যাড করেন, গ্রাফ যত পারেন আপনারা ডায়াগ্রাম অ্যাড করেন, ডায়াগ্রাম যত পারেন আপনারা চিত্র অ্যাড করেন, চিত্র, বায়োলজির যে চিত্র, ফিগার, এই জিনিসগুলো অ্যাড করলে আসলে কি হবে দেখেন, আমাদের সৃজনশীল লেখার সিকিউ লেখার কিন্তু কিছু প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা অবশ্যই আপনাকে যাই লেখেন না কেন সেই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে। প্যাটার্ন, সেই প্যাটার্নটা ফলো করে আমি অন্য কোনো ভিডিওতে বলে দেবো যে সেই প্যাটার্নটা আসলে কি, এখানে আমি টাচ করে দিচ্ছি, নো প্রবলেম। প্যাটার্নটা হচ্ছে প্রথমে আপনারা লিখবেন হচ্ছে ধরেন গ ঘতে প্রথমে আপনারা লিখবেন হচ্ছে যে হ্যাঁ আমরা এই এই বৈসাদৃশ্য দেখতে পাই বা এই এই সাদৃশ্য দেখতে পাই। তারপর আপনারা যে আপনাদের মূল বইতে যেটা আছে সেটা বর্ণনা করবেন, তারপর উদ্দীপক বর্ণনা করবেন, তারপর নিচে লিখবেন উপরিউক্ত বর্ণনা থেকে এটা বুঝতে পারি যে একদম ফাটাফাটি একটা বৈসাদৃশ্য, <laughs> রাইট? সো এই প্যাটার্নটা ফলো করতে হবে আপনাকে, ঠিক আছে? গ এবং ঘতে চারটা চারটা করে যে প্যারা, এই প্যাটার্নটা আপনাকে ফলো করতে হবে। এবং এই প্যাটার্নটা যখন আপনি প্রত্যেকটা সৃজনশীলে লিখবেন না, সত্যি কথা বলতে কি <laughs> যে আমাদের খাতাগুলা কিন্তু যত আপনি যতটা ইনফরমেশন দেবেন ওই হিসাবে না দেখা হয় না, আপনার আমাদের খাতাগুলো অনেকটা এভাবে দেখে যাওয়া হয়। সো সো আপনি যদি একটু সহজাত কথার বাইরে গিয়ে একটু প্র্যাকটিক্যাল কথা আমরা বলি, সো প্র্যাকটিক্যালি দেখতে গেলে আপনি কতটা ইনফরমেশন লিখে দিলেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি প্যাটার্ন ফলো করলেন কিনা, আপনি ফ্লো চার্ট দিলেন কিনা, আপনি চিত্র আঁকলেন কিনা, অ্যান্ড এর থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ক্লিনলিনেস মেনটেন করলেন কিনা, আপনার খাতার ওভারভিউ খুব ভালো কিনা। এই জিনিসগুলো দেখেই কিন্তু আপনার অনেক ছোট ছোট ইনফরমেশন গ্যাপ, অনেক ছোট ছোট ভুলও শুধরে যেতে পারে। আমি বলতেছি না যে আপনার ওই ভুলটা করতে হবে, আমি বলতেছি শুধুমাত্র প্যাটার্ন ফলো করার জন্য, এই জিনিসগুলো ফলো করার জন্য এবং ক্লিনলিনেস মেনটেন করার জন্য অনেক রং ইনফরমেশনও চোখে নাও বাঁধতে পারে, বাট কারণ আপনার প্রেজেন্টেশনটা অনেক জোস, আপনি প্রেজেন্টেশনের দিকে একটু বেশি ফোকাস করবেন সিকিউতে, যাতে আপনার মার্কটা ভালো আসে, আপনি টেন অন টেন পেয়ে যান, ঠিক আছে? এই যে কথাগুলো আমি বললাম না, এই কথাগুলো একটু মানেন, এই কথাগুলো মানলেই ten on ten, right? Okay, এবার আসেন এমসিকিউ স্ট্র্যাটেজি। দেখেন এমসিকিউ যেগুলো আপনি সিকিউ এর জন্য পড়বেন, সিকিউ এর জন্য যে অধ্যায়গুলো পড়বেন, প্লাস চ্যাপ্টার সিলেকশন যখন করলেন তখন আপনার স্ট্রেংথ অনুযায়ী যে অধ্যায়গুলো সিলেক্ট করলেন, ওই অধ্যায়গুলো রিডিং পড়া মানেই কিন্তু আপনার এমসিকিউ পড়ে ফেলা, রাইট? ওই অধ্যায়গুলো থেকে কোনো কথা হবে না, আপনি একদম সিকিউ এমসিকিউ সব পারবেন। বাট যে অধ্যায়গুলো আসলে এখনও আপনার আয়ত্তে আসেনি সেই অধ্যায়গুলো আপনি কি করবেন? সেই অধ্যায়গুলোও যদি এখন আমার প্রত্যেকটা টার্ম আলাদা আলাদা করে পড়তে হয় সিকিউ এর জন্য, তাহলে এমসিকিউ কি দোষ করলো? এই জায়গায় আসবে হচ্ছে এমসিকিউ এর স্ট্র্যাটেজি। সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি আগে টেস্ট পেপার নেবেন। কি নেবেন? Test paper. Test paper নিয়ে আপনি এমসিকিউ এর একটা অধ্যায় আপনি নিলেন, ঠিক আছে? ধরেন আপনি কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় নিলেন, মোল, আপনি ফিজিক্সের তৃতীয় অধ্যায় নিলেন, বল।
নেওয়ার পর টেস্ট পেপারে আপনি দেখবেন যে খুব সুন্দর করে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো টাইপ আলাদা করা আছে। যে যে টেস্ট পেপারে টাইপ আলাদা করা আছে ওই টেস্ট পেপার কিনবেন, ঠিক আছে? টাইপ আলাদা করা আছে, টাইপ আলাদা না করলেও আপনি টাইপ এক আলাদা করে নেন যে এই এমসিকিউটা আমার কোন টাইপ থেকে আসছে। আপনি মনে করেন এই এমসিকিউটা আপনার সংরক্ষণশীল বল থেকে আসছে, আপনি ঠিক ওইখানে যাবেন। বা এই এমসিকিউটা আপনার বায়োলজির অমুক প্যারা থেকে আসছে, আপনি কি করবেন, আপনি ওই প্যারায় চলে যাবেন বই মূল বইতে। এবার কি মেইন বুক, সো মেইন বুকের ওই প্যারায় চলে যাবেন এবং ওই প্যারায় পাশে গিয়ে দুইটা টিক দেবেন, ঠিক আছে? অন্য কালার দিয়ে, যে কালার আপনি বুঝতে পারেন, যে কালার আপনাকে ইন্ডিকেট করবে যে আচ্ছা এই প্যারায় এই কালার দেওয়া, তার মানে এই প্যারায় হচ্ছে আমার বারবার টেস্ট পেপারের বিগত সালের কোশ্চেনগুলো আসতেছে। ওকে, মাথায় রাখবেন এমসিকিউ কখনো ডিরেক্ট রিপিট হয় না। কি রিপিট হয়? এমসিকিউ এর টাইপ বারবার রিপিট হয়। সো এমসিকিউটা ইম্পর্টেন্ট যেগুলো আছে টেস্ট পেপার থেকে বুঝে মেইন বুকে গিয়ে সেই টপিকটা বা সেই প্যারাটা খুব সুন্দর করে দাগায় দাগায় পড়ে ফেলবেন। পুরা বই পড়ার এখানে কোনো প্রয়োজন নেই আমার মতে। এমসিকিউ স্ট্র্যাটেজির এই জিনিসটা কাদের জন্য খাটবে? যাদের যে অধ্যায়গুলা আপনি এখনো পড়েননি, যে অধ্যায়গুলোতে উইক, ঠিক আছে? দেখেন এই আপনি যদি সব পড়তে পারেন তাহলে খুবই ভালো, বাট এইটা কাদের জন্য? তাদের জন্য যাদের আসলে প্রিপারেশনটা এখনো উইক, বাট স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে আপনারা হচ্ছে বারোশো প্লাস টার্গেট করতে চাচ্ছেন, এটা তাদের জন্য, ঠিক আছে? যাদের অনেক ভালো প্রিপারেশন তারা তো সবই পড়বেন, নো প্রবলেম। বাট যাদের হচ্ছে আমার মতো অবস্থা থাকে মাঝে মধ্যে, তাই না, যে একটু পড়াশোনা কম হয়েছে বা লাস্টে এসে বুঝে পারতেছি না, সব পড়েছি কিন্তু দিশাহীন হয়ে যাচ্ছি, দিশেহারা হয়ে যাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই একটা গুছানো সলিউশন, that's it. লেখেন, এটা এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, লাস্ট মিনিট এক্সাম। দেখেন আমরা মানুষ, আমরা মানুষ কিন্তু একদম নির্ভুল নই। আমরা সবসময় চেষ্টা করি ভুলের পরিমাণ কমানোর। আপনি যে কোনো কিছু একটাতে পারফেক্ট, এটা আপনি কিভাবে বুঝবেন? ভুল করার মাধ্যমে বুঝবেন যে আপনি কতটুকু পারফেক্ট, কতটুকু ইমপারফেক্ট। সেই ক্ষেত্রে আপনি যদি পরীক্ষাই না দেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভুলের পরিমাণ কতটুকু? অবশ্যই এই পরীক্ষাগুলো না অনেক মার্ক পাবো সেই হিসাবে দিবেন না। পরীক্ষা একটা দিলেন, ধরেন আপনি প্রথম পরীক্ষায় পঞ্চাশ পাইছেন আর তাহলে পঞ্চাশ পাননি, সেই ক্ষেত্রে আমি কেন পঞ্চাশ পেলাম না সেটাকে অ্যানালাইসিস করেন। ওই পরীক্ষাগুলোকে লাস্ট মিনিটে যে মেগা এক্সামগুলো হয়, মডেল টেস্টগুলো হয়, এই পরীক্ষাগুলোকে অবশ্যই এবং অবশ্যই আপনার অভিজ্ঞতা হিসাবে নেন, অ্যানালাইসিসমূলক এক্সাম হিসাবে নেন। আপনি ওই যে পঞ্চাশ পেলাম না, তার মানে আমার এটা খুব ভুল, ভুলের পরিমাণটা কমান, নেক্সট পরীক্ষায় ষাট পান, তারপরে পরীক্ষায় সত্তর পান, এইভাবে দেখবেন পাঁচ দশটা পরীক্ষা দেওয়ার পরে আপনি কনফিডেন্স পাচ্ছেন এবং আস্তে আস্তে আপনার মার্কটা নব্বই থেকে পঁচানব্বই হান্ড্রেডের কাছাকাছি চলে যাচ্ছে, ঠিক আছে? সো কখনো হতাশ হবে না, লাস্ট মিনিট এক্সামকে একদম নিজের শক্তি হিসাবে পরিণত করেন। এটা আপনার অনেক বড় একটা স্ট্রেংথ হতে পারে যদি এটাকে আপনি পারফেক্টলি খুব সুন্দরভাবে একদম কি বলে একটা সুন্দর যদি এটাকে ইউজ করতে পারেন, এটা কিন্তু অনেক বড় মাধুর্য আছে, ঠিক আছে? এরপর আসেন এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই, এটা আপনাদের জন্য বিশেষ করে ভেরি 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 ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে রিভিশনমূলক যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা কিন্তু আপনারা যারা অনেকগুলা অধ্যায় অনেকগুলা পেজ মাথায় নিয়ে যাচ্ছেন, রাইট, সেইগুলো আপনাকে ওই যে পরীক্ষা এক মাস হবে, সেই এক মাসের মধ্যে আপনাকে সব ঢেলে দিতে হবে। তার মানে বুঝতেই পারতেছেন আপনার ব্রেনের মধ্যে মোটামুটি সব কিছুই গোছানো থাকতে হবে। একবার পড়ে কি এটা গোছানো সম্ভব? জীবনেও গোছানো সম্ভব না। মানে আমার মতো স্টুডেন্টের পক্ষে তো সম্ভব না, যাদের ফটোগ্রাফিক মেমোরি আছে তাদের তো <laughs> তাদের কথা আলাদা। তো দেখেন রিভিশন যে প্রোগ্রামটা আছে, যারা আমার মতো স্টুডেন্ট আছেন তারা তিনটা বেসিসে রিভিশন দেবেন। আমি ইজি করে দিচ্ছি, no problem. Daily, weekly, half monthly. Half monthly কেন বললাম পরে বলতেছি। ডেইলিটা কিভাবে দেবেন? ধরেন আপনার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রাত্রে পড়া শেষ, তখন আপনি নিয়ে বসবেন যে আজকে আমি কী কী টপিক পড়েছি, আচ্ছা এই টপিক। আপনি কিন্তু জানেন যে ওই টপিকের মধ্যে সব থেকে আপনার কোনটা বেশি কঠিন লাগছে। তো মনে করেন আপনি রসায়নের ষষ্ঠ অধ্যায়ের মোল সংখ্যা লাস্টে যে লিমিটিং বিক্রিয়ক আছে এটা আজকে রিভিশন দিচ্ছেন, বাট এটা আপনার কঠিন লাগছে, তখন আপনি ওই জিনিসটা খুব ভালোভাবে একটু রিভিশন দিয়ে ফেলবেন, ঠিক আছে? একদম চোখ বুলাই ফেলবেন যে আচ্ছা এরকম ছিল। এরপর আপনি এক সপ্তাহ যখন হয়ে গেল উইকলি, তখন আপনার দেখার পরিসরটা একটু বড় হলো। এখন আর আপনি টপিকে সীমাবদ্ধ নেই, এখন আপনি দেখবেন যে কোন সাবজেক্টের কোন অধ্যায়ে আমার সব থেকে বেশি সমস্যা, এই যে এক সপ্তাহ পড়লাম কোনটা কোনটা আমার বেশি প্যারা লাগিয়েছে, তাই না? আপনি কিন্তু অলরেডি এক সপ্তাহে প্রতিদিন ডেইলি রিভিশন দিচ্ছেন, আপনার অনেকটাই কমপ্লিট। এই উইকলি রিভিশন দিতে কতক্ষণ সময় লাগবে? জাস্ট আপনার সর্বোচ্চ থেকে সর্বোচ্চ গেলে চার পাঁচ ঘন্টা সময় লাগবে। সকাল ছয়টায় ওঠেন, দশটা এগারোটার মধ্যে শেষ শেষ আপনার উইকলি। তখন আপনি এইভাবে রিভিশন দিয়ে ফেলবেন। যখন আপনি হাফ মান্থলি, হাফ মান্থলি মানে দুই সপ্তাহ পর, অর্থাৎ পনেরো দিন, পনেরোতম দিনে আপনি হচ্ছে আরেকবার রিভিশন দেবেন। আপনি কিন্তু অলরেডি এতদিন ডেইলি একবার রিভিশন দিছেন, আপনি উইকলি দুইবার রিভিশন দিছেন, তারপরে এসে আপনি হাফ মান্থলি রিভিশন দিচ্ছেন। এই হাফ মান্থলি রিভিশন আপনার খুব বড় জোর গেলে ওরকম চার পাঁচ ঘন্টাই লাগবে, যেহেতু দুই সপ্তাহের একটা পড়া আপনি চার পাঁচ ঘন্টাই লাগবে। সো সেই ক্ষেত্রে আপনারা হাফ মান্থলি রিভিশন দেবেন। হাফ মান্থলি কেন বলতেছি? আপনাদের জন্য এই মুহূর্তে অনেকেই আসলে এখানে মান্থলি বলতেছে, বাট মান্থলি জিনিসটা কোনোভাবেই কার্যকরী না। আপনাদের যদি এই রিভিশন প্রোগ্রামকে একদম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট ওয়েতে ইউজ করতে হয়, তাহলে অবশ্যই এবং অবশ্যই হাফ মান্থলি মানে ফিফটিন ডেজ অন্তর অন্তর আপনাকে রিভিশন দিতে হবে। কেন বললাম? কারণ আমাদের প্ল্যানিংটাই হচ্ছে পঁয়তাল্লিশ দিনের প্ল্যানিং। পঁয়তাল্লিশ দিনের প্ল্যানিংয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিনবার আপনি বড় বড় রিভিশন দিবেন। তিনবারে যে এইটা হবে তিনবার, তিনবার বড় বড় রিভিশন দিয়ে আপনি মোটামুটি একদম এই ধার থেকে ওধার সব কাঁপায় ফেলবেন, ঠিক আছে? কাঁপায় ফেলা বলতে আমি কি বোঝাচ্ছি? কাঁপায় ফেলা বলতে আমি বোঝাচ্ছি একদম পারফেক্ট একটা গুছানো স্ট্র্যাটেজি একদম হাতের মুঠোয় নিয়ে আসবেন, ঠিক আছে? একদম কন্ট্রোলে নিয়ে আসবেন, নিজের গ্রিপে নিয়ে আসবেন। আমি বলতেছি না আপনাকে সব মাথায় একদম মেমোরাইজ করে ফেলতে হবে, ঠোঁটের আগায় নিয়ে আসতে হবে, না, not important. আপনি একদম গ্রিপে নিয়ে আসেন, একদম হাতের মুঠোয় গুছায় নিয়ে আসেন, যাতে আপনি পরীক্ষার আগের দিন ওই জিনিসগুলো ভালো করে দেখে রিভিশন দিয়ে যেতে পারেন। ওকে, এখন আসেন, পাঁচটা জিনিস আমাদের কমপ্লিট। এরপরের সব থেকে সব থেকে আমার মনে হয় এটা পাঁচটা জিনিসের উপরে রাখা উচিত। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথ, ঠিক আছে? ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথ কেন গুরুত্বপূর্ণ?
কারণ হচ্ছে দেখেন, এই যে লাস্ট টাইমে আপনি আসলেন না, এই লাস্ট টাইমে এসে না আসলে আহ, আপনাদের যে প্রেশার, ব্রেনের প্রেশার, এটা অনেক নেগেটিভলি আপনাদেরকে ইম্প্যাক্ট করে, ঠিক আছে? এখন আমি যদি আপনাদেরকে এই মোটিভেশন দিই, লাস্ট টাইমে এসে কোনো প্রেশার নেই, মাথা ঠান্ডা থাকবে, আপনার যে মাথা ঠান্ডা থাকবে না এটা আমিও জানি, আমার মাথা নিজের মাথা ঠান্ডা ছিল না। আমি আপনাদেরকে কিভাবে এত বলবো যে লাস্ট টাইমে এসে মাথা ঠান্ডা রাখাই হচ্ছে একদম, আপনারা সবাই মাথা ঠান্ডা রাখবেন, মাথা ঠান্ডা রাখাই আসল কথা, বাট মাথা ঠান্ডা থাকে না লাস্ট টাইমে এসে। সত্যি কথা বলতে আমার নিজেরই ছিল না, মাথাটা তো গরম হয়ে যেত। মা হচ্ছে আমাকে সান্ত্বনা দিত, কোনো সমস্যা নেই বাবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে, it's okay, আপনি পারবেন, নো প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা বলতে পারবো না যে একদম মাথা ঠান্ডা রেখে উড়াই দেন, বাট চেষ্টা করেন মাথাটা ঠান্ডা রাখার। না হলে কি হবে একটু দেখেন, না হলে প্রথমত মাথা ঠান্ডা না রাখলে আপনার মেন্টাল হেলথের উপর একটা প্রেশার পড়বে। আপনি ওই যে ভোরবেলায় উঠে পড়তে বসা, ওই সময় দেখবেন অনেক কথা চিন্তা মাথায় আসতেছে যে আমি যদি একটু, আমি যদি কোনোভাবে পরীক্ষাটা খারাপ হয়ে যায় কী করবো, বা যারা হয়তো অতি আচ-, উৎসাহী তাদের পরীক্ষা ভালো দিয়ে একদম পড়ানো শুরু করে দেবে, একদম ফাটাফাটি একটা কা-, কাহিনী হয়ে যাবে, ঠিক আছে? অনেক কিছু এই সময় মাথায় আসে। মাথায় আসা মানেই হচ্ছে যারা অতি উৎসাহী, যারা অতি নিরুৎসাহী, দুই ধরনের মানুষেরই কিন্তু এই যে মেন্টাল হেলথের উপর একটা তীব্র প্রভাব পড়ে, তীব্র, ঠিক আছে, যেটা অবশ্যই নেগেটিভ, এটা কিন্তু পজিটিভ না। যখন আপনি পড়াশোনা করছেন, পড়াশোনার মোমেন্টে অন্য যে কোনো কিছু চিন্তা করা মানে হচ্ছে পড়াশোনার জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট, ঠিক আছে? যখন আপনি খেলাধুলা করছেন, ধরেন আপনি ব্যাটিং করছেন, খুব মনোযোগ দিয়ে ব্যাটিং করছেন, এখন আপনার ছয় মারতে হবে, ওই সময় যদি আপনি চিন্তা করেন আজকে আমার কি কি যেন পড়া বাকি আছে, এ প্লাস, ওইটা আপনার ব্যাটিং এর জন্য নেগেটিভ ইম্প্যাক্ট, ঠিক আছে? আমি আপনাকে বোঝাতে পারতেছি বিষয়টা? এখন আসেন, যেই আপনার মেন্টাল হেলথের উপর প্রভাব পড়বে না, আস্তে আস্তে দেখবেন আপনার ফিজিক্যাল হেলথের উপর এটা প্রভাব বিস্তার করা শুরু করছে। কারণ আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ কিন্তু খুবই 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 ইন্টারকানেক্টেড, ঠিক আছে? খাওয়া দাওয়াটা মনোযোগ দিয়ে করবেন ঠিকঠাক মতো। অনেকে পড়া, বেশি পড়াশোনা করতে গিয়ে সকালের খাওয়া হয় না, দুপুরের, আহ, খাওয়ার টাইমটা বিকাল তিনটা চারটার দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? গ্যাসের সমস্যা হচ্ছে আপনাদের সব থেকে মেইন প্রবলেম এখন হয়, গ্যাসের সমস্যা হওয়া, মাথা ব্যথা হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকে। ফিজিক্যাল আর মেন্টাল হেলথ অবশ্যই এবং অবশ্যই ঠিক রাখা কেন প্রয়োজন তার আরেকটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। দেখেন, আপনি এসএসসিতে গত দুই বছর পড়েছেন কি পড়েননি, এটা ফিজিক্সের ওই এক নির্দিষ্ট টাইমের পরীক্ষায় নির্ধারণ করা হবে। আপনি কোনোভাবে ওই এক নির্দিষ্ট টাইমের পরীক্ষার মধ্যে যদি ভগবান না করুক, আপনি কোনোভাবে যদি মেন্টালি এবং ফিজিক্যালি ডিস্টার্বড থাকেন, গন, পরীক্ষাটা গন, ওই পরীক্ষা আপনার আবার দেওয়ার সুযোগ আছে কি? সেকেন্ড টাইম হিসাবে সুযোগ আছে, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। সো আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে যেহেতু ফিজিক্সের এক্সাম ওইটুকু টাইমে, তার মানে আপনাকে ওইটুকু টাইমে কতটা একদম ফোকাস থাকতে হবে। আর এই ফোকাস থাকার জন্য অবশ্যই ফিজিক্যাল এবং মেন্টাল হেলথকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। এই জন্য আপনারা, আমার টিপস থাকবে, যে যে ধর্মেরই আছেন না কেন, আপনারা একটু কাইন্ডলি আপনাদের ধর্মচর্চাটা একটু ভালো করে করতে পারেন। মানে আমার ক্ষেত্রেও তো এই জিনিসগুলো অনেক বেশি কাজে লাগতো, বিশেষ করে মেন্টাল হেলথটা যখন আপনার ঠিক হয়ে যাবে না এটার ক্ষেত্রে, তখন দেখবেন আপনি যখন সব কাজ আপনার ফ্লোতে চলতেছে, সুন্দরভাবে চলতেছে, তখন physical health automatic by product ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো আপনারা ফলো করতে পারেন। আর যাদের যাদের নিজেদের মেন্টাল বা ফিজিক্যাল হেলথ ঠিক রাখার মতো আলাদা টিপস আছে, তারা নিজেরা সেটা ফলো করতে পারেন, নো প্রবলেম।
এই হচ্ছে দেখেন টোটাল লাস্ট পঁয়তাল্লিশ দিনের টিপস অ্যান্ড ট্রিক্স। আমি চেষ্টা করেছি এখানে প্রত্যেকটা স্ট্র্যাটেজি আপনাদেরকে দেখানোর। এটা কোনো মোটিভেশনাল ভিডিও না যে মোটিভেশনাল ভিডিও দেখে আপনি আজকে একদম পুরা মোটিভেট থাকলেন, কালকে সকাল থেকে আর নেই। এটা কোনো এরকম ধরনের ভিডিও না, এটা একদম স্ট্র্যাটেজি। আপনাকে আজকে একদম বসতে হবে, আজকে বসে সুন্দর করে এই জিনিসগুলো লিখতে হবে, লিখে একদম সামনে বোর্ডে টানা রাখতে হবে, বোর্ডে টানায় শুরু করে দিতে হবে, that's it. আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটু চেষ্টা করেন এই ভিডিওটা আপনারা একটু যত পারেন শেয়ার করার। শেয়ার করলে হবে কি, যারা হচ্ছে এখনো বুঝতে পারতেছে না তাদের কাছ পর্যন্ত পৌঁছালে তাদের একটু হেল্প হবে। নো প্রবলেম, আমার মনে হয় যে আমার ভিডিওটা আপনাদের জন্য অনেক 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 বেশি কার্যকরী হবে, যেহেতু এটা আমি আমার নিজের লাইফ থেকে বানাচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা অনেক অনেক ভালো করেন এসএসসিতে, এই জিনিসগুলো ফলো করে আমাদের চ্যানেলে কিন্তু আমি চেষ্টা করছি রেগুলার এই মুহূর্তে একজন এসএসসি স্টুডেন্ট হিসাবে আমি কি কি প্রবলেম ফেস করতাম সেই প্রবলেমের সমাধানগুলো দেওয়ার। আপনাদের যদি অন্য কোনো চাহিদা থাকে যে আপনারা এই জিনিসের মধ্যে কিছু বুঝতে পারতেছেন না বা অন্য কিছু বুঝতে পারতেছেন না, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ইউটিউবে কিন্তু প্রথমেই আমার হচ্ছে ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে আমার পার্সোনাল আইডিতেও মেসেজ দিতে পারেন, নো প্রবলেম। আমি চেষ্টা করব আমার এক্সপার্টাইজের জায়গা থেকে আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সব কিছু পুরাটা বিষয় বুঝাই দেওয়ার। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য অনেক দোয়া রাখেন আপনারা, এবং আপনাদের জন্য অনেক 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 বেশি দোয়া থাকলো। আপনারা অনেক ভালো করেন, keep glowing, wishing you a very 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 good luck.